আমার কোনো একটা প্রোডাক্ট যেটা আমি সেল করতে চাচ্ছি, ওই পোস্টটা আমি ফেসবুকে সবার কাছে পৌঁছাতে চাচ্ছি যেন আমার সেলটা আরও বেড়ে যায়। এই জন্য আমার ফেসবুক বুস্টিংয়ের অথবা অ্যাড ক্যাম্পেইনের মাধ্যমে এটা করতে হবে। সেট আপ করবো।
যদি আমি হ্যাঁ মেসেজ দিলে যদি আমি রিপ্লাই না দিই কিংবা যদি ফোন নাম্বার দিতে চাই কিন্তু ওটা কোন জায়গাতে খুঁজে না পাই, তাহলে হবে আপু? হবে না তো। ফার্স্ট এন্ড
মার্কেটিংয়ের ব্যাপারে। ডিজিটাল মার্কেটিংয়ের কথা বলতে হলে যেটা বলতে হয়, আমাদের একসময় যেটা হতো, আগে আমরা রাজা জমিদার আমরা কী করতাম, মানে কোনো কিছু অ্যানাউন্স করতে গেলে ঢোল বাজনা বাজিয়ে মানুষকে একটা জিনিস মানুষের কাছে খবর পৌঁছায় দেওয়া হতো। এখন দিন দিন সময় বাড়ার সাথে সাথে এখন গ্লোবালাইজ হওয়ার কারণে যেটা হচ্ছে, আমাদের সব কিছু ডিজিটাল ফরম্যাটে, যেমন এখন বিশেষ করে সোশ্যাল প্ল্যাটফর্মে আমরা সব কিছু নিউজগুলো খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায়। যেমন আমরা ফেসবুক দেখতে পারি, Facebook, YouTube, TikTok, WhatsApp, Messenger, LinkedIn, এইসব প্ল্যাটফর্মে দেখা যায় একটা নিউজ দিলে এটা খুব দ্রুত খুব বেশি লোকের কাছে এটা পৌঁছে যায়। হ্যাঁ, এখন সেই ক্ষেত্রে ডিজিটাল মার্কেটিং হচ্ছে আমাদের কোনো কিছু প্রচার প্রচারণা, যেমন প্রচার প্রচারণা করার জন্য আমরা এখন যে একজনের কাছে ময়মনসিংহ সদরে গিয়ে যে একজন আমি একটা পোস্টার লাগিয়ে দিই, তো দেখা যায় এটা হাতে গোনা কয়েকজন লাগে।
ডিজিটাল মার্কেটিং। এবার আপনি আমাদের প্র্যাকটিক্যাল দেখাই দিবেন যে ইমেলের মাধ্যমে আমরা কিভাবে কানেকশন দিতে পারি, একটা ইমেল সেট আপ করে।
আচ্ছা, হ্যাঁ, প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। আচ্ছা, সেটা হচ্ছে।
ডিজিটাল মার্কেটিং মানে হচ্ছে আমরা অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে কোনো একটা প্রোডাক্টকে সেল করা বা সেটা মানুষের কাছে পর্যন্ত পৌঁছানো, এটাই আমার কাছে ডিজিটাল মার্কেটিং। এবং সেটা বুস্টিংয়ের সাহায্যে আমরা কিংবা অ্যাড ক্যাম্পেনের সাহায্যে খুব অল্প সময়ের ভেতরেই বিভিন্ন ক্যাটাগরি সিলেক্ট করে সেই ক্যাটাগরি মানুষের কাছে পৌঁছাতে পারি।
এই ময়মনসিংহ 10 কিলোমিটারের মধ্যে এই লোকেশন থেকে সে 1000 গুণ সেল করতে পারবে। অর্থাৎ ধরেন এই প্রোডাক্টটাই, ক্যানভা প্রোডাক্টটাই সে সেল করতে চাচ্ছে এই পুরো ময়মনসিংহ 10 কিলোমিটারের মধ্যে। এই ক্ষেত্রে
আবার প্রশ্ন।
ফেসবুক মার্কেটিং কি, এটা গুরুত্বপূর্ণ কেন, এটার মাধ্যমে কিভাবে আমরা আমাদের বিজনেস একটা হচ্ছে গ্রোথ নিয়ে আসতে পারি এবং কল টু অ্যাকশন বাটন কোনটা এবং কেন সেট আপ করা হয়।
Historic city of Mymensingh, where technology and culture meet. Here is Nokrek IT Institute, a new horizon of skill.